ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নেব, হয়তো আমরা অনেকেই জানি না। শ্রী শ্রী ঠাকুরের জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ এই গানটির বিষয়ে আজ গুরুত্বপূর্ণ তথ্যগুলি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গানটি স্বয়ং শ্রী শ্রী ঠাকুর রচনা করেছিলেন। এই চিরন্তন গানটির সুর দিয়েছিলেন প্রখ্যাত সুরকার অপরেশ লাহিড়ী। 1968 সালে পাণ্ডব গৌরব যাত্রাপালায় গাইবার জন্যেই অপরেশ লাহিড়ী, সুরকার তথা শিল্পী বাপি লাহিড়ীর বাবা অপরেশ লাহিড়ী এই গানে সুর দেন। তিনি সস্ত্রীক শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর রচিত এই জয়রাধে গানটি আমরা দেখতে পাই বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বাজছে, বিভিন্ন প্যান্ডেলে, বাড়িতে, বিভিন্ন বিবাহ বাসরে। শতকরা 98% ঘরেই এই জয়রাধে গানটি পরিবেশিত হয় ব্যান্ড পার্টিতে। তাছাড়া বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে আমরা শুনতে পাই। এই ছিল গুরুত্বপূর্ণ তথ্যগুলি। জয়গুরু।
সুন্দর উৎসব। সারাদিনের